ডালে কি পরিমাণ ফলন দেখেন। এগুলো আপনার 4টায় 5টায় সাধারণত কেজি হয়। এটা হচ্ছে আমাদের malta বাগান। এখানে 2 বিঘা জমিতে malta লাগানো আছে। মোট গাছ আছে 164টা। গাছের বয়স এই 4 বছর। এবছর প্রচুর malta হয়েছিল, কিন্তু অত্যাধিক তাপের কারণে malta ঝরে গেছে। নিচে দেখেন অনেক ঘাস আছে। ঘাস রাখার কারণ হচ্ছে যে অত্যাধিক তাপ গেল, গাছকে গোড়াকে একটু ছায়া দেওয়ার জন্য ঘাসগুলো কাটা হয়নি। এই যে পর্যায়ক্রমে গাছের গোড়াগুলোকে পরিষ্কার করা হচ্ছে, আর তারপর উইডার দিয়ে পুরো ক্ষেতের ঘাস মেরে দেওয়া হবে। এখনও গাছে যে পরিমাণ ফল আছে, অ্যাভারেজ আপনার 80 থেকে 100 কেজি করে ফলন এখনও পাবো আশা করছি। এই গাছগুলো আমি নিয়ে আসছিলাম যশোর থেকে। যশোরের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের চারা। এটা হচ্ছে বারি ওয়ান নামে বলা হয়, অনেকেই পয়সা malta বলে। তো এগুলো সবুজই থাকে, কিন্তু খুব রসালো এবং মিষ্টি। আমার প্রথম 2 বছর থেকে ফলন পাওয়া শুরু হয়েছে। গত বছরও ভালো ফলন পাইছিলাম। সাধারণত সাইট্রাস জাতীয় গাছের ফুল আসে আপনার ফেব্রুয়ারি মাসের থেকে, আর হারভেস্ট হবে এটার অক্টোবরের মাঝামাঝি সময় থেকে হারভেস্ট শুরু হবে। তাহলে February, March, April, May, June, July, August, September, October, 8 মাস মতো লাগে আপনার ফল পরিপক্ক হইতে। মার্চের শেষের দিকে যে মালটার ফল সেট হয়ে যায়, সব সেট হয়ে যাওয়ার পর এপ্রিল মে মাস থেকে কিছু খাবার দিতে হয়। আর ফুল থাকাকালীন তো কোনো স্প্রে করা হয় না, কোনো কীটনাশকও ব্যবহার করা হয় না। সেক্ষেত্রে পরাগায়নের সমস্যা হয়। পরাগায়নের সমস্যা হলে তো তখন ফল সেট হবে না ভালোভাবে। ফল সেট হয়ে গেলে তখন আমরা ম্যানকোজেব, কার্বনডাজিম গ্রুপের ওষুধ এবং ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করি। এতেই মোটামুটি malta গাছের স্বাস্থ্যগুলো ভালো থাকে। মে মাসে গাছকে খাবার দিতে হয়। মে মাসে গাছকে খাবার দেওয়ার পরে তখন আপনাকে প্রচুর ইউরিয়া সার দিতে হয়, urea, phosphate, boron.
Urea phosphate boron এটা বিঘা প্রতি কীরকম দিতে হয়?
গাছ প্রতি গাছের, যেহেতু আমার গাছের বয়স 4 বছর, এখন গাছ প্রতি 400 গ্রাম ইউরিয়া, আপনার 200 গ্রাম ফসফেট, 200 গ্রাম পটাশ এবং 20 গ্রাম হারে বোরন দেওয়া হয়েছে।
সাধারণত malta গাছের পরিচর্যা বলতে সার প্রয়োগ, নিয়মিত সেচ এটা দিয়ে যেতে হয়। কারণ malta, কমলা এই ফলগুলো যেটা হয় আপনাকে নিয়মিত পানি দিতে হবে। যদি বর্ষাকালেও যদি আপনার টানা 7 দিন যদি কখনো বৃষ্টি না হয় আপনাকে সেচ দিতে হবে, তা না হলে ভিতরে রস পরিপূর্ণতা আসে না, ভিতরে অনেকটা শুকায় যায়। দেখতে সব কিছু ঠিক থাকে, কিন্তু যখন আপনার হারভেস্ট করবেন দেখবেন যে ওর ভিতরে আপনার কোনো রস নাই। আশা করি এই গাছে 140 কেজি থেকে 150 কেজি malta এই গাছে আছে। যখন আমরা হারভেস্ট করব তখন আশা করি সেরকম ফল আমরা এখান থেকে পাবো। এই ফলগুলো হারভেস্ট হবে আপনার অক্টোবরের 15 তারিখের দিকে। অক্টোবরের 15 তারিখের আগে অনেক চাষি আছে যারা তার আগেই এগুলো হারভেস্ট করে, কিন্তু সেগুলো আসলেই হারভেস্টের উপযোগী না, যে কারণে কিন্তু বারিয়ন মাল্টাটা মার্কেট হারাচ্ছে, মানুষের কাছে জনপ্রিয়তা কমাচ্ছে। কিন্তু ফল পরিপক্ক না করে যদি হারভেস্ট করা হয় সেক্ষেত্রে আসলে তো তার যে স্বাদ সেটা তো আর পাওয়া সম্ভব না তখন। যে কারণে সবাইকে বলবো যে হারভেস্টের পিরিয়ডের আগে হারভেস্ট না করার জন্য। malta সাইট্রাস পরিবারভুক্ত একটি ফল। বাতাবি লেবু এবং কমলার সংকরায়নে এই ফলের সৃষ্টি। malta অত্যন্ত পুষ্টিকর এবং সুস্বাদু একটি ফল, যে কারণে বাংলাদেশের বাজারে প্রতিনিয়ত মাল্টার চাহিদা বেড়েই চলেছে। আপনারা চাইলে malta চাষ করতে পারেন। malta চাষে সফল হওয়ার জন্য প্রয়োজন ইচ্ছাশক্তি এবং পরিকল্পনা। সঠিক পরিকল্পনায় এগিয়ে গেলে আপনারাও আমার মতো সফল হবেন ইনশাল্লাহ।
Subscribe করুন, সঙ্গে থাকুন।